আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তার অধীনস্থ পল্লী বিদ্যুৎ সমিতির জন্য বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নং পদ সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা তিনশোটি, এটি কম বেশি হতে পারে, বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি diploma in engineering electrical power এই দুটি সাবজেক্টে, তবে ফোর পয়েন্টের মধ্যে মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে। আর এসএসসিতে minimum three point five zero থাকতে হবে, কম্পিউটার জানতে হবে। বেতন স্কেল প্রশিক্ষণ চলাকালীন সময়ে উনত্রিশ হাজার ছয়শো টাকা, এটি তাদের মূল বেতন। এর সাথে অন্যান্য ভাতা পাবেন। যখন প্রশিক্ষণ শেষ হয়ে যাবে, জবটি যখন নিয়মিতকরণ হবে, তখন মূল বেতন হবে একত্রিশ হাজার আশি টাকা। দুই নং পদ সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক, পদ সংখ্যা একশত পঞ্চাশটি, এটি কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে ফাইভ পয়েন্টের ভিতরে। কম্পিউটার জানা থাকতে হবে। বেতন স্কেল প্রবেশকালীন সময়ে ছাব্বিশ হাজার একশো টাকা মূল বেতন এবং এর সাথে অন্যান্য ভাতা পাবেন এবং প্রশিক্ষণ শেষ হওয়ার পর মূল বেতন হবে সাতাশ হাজার চারশত দশ টাকা। তিন নং পদ সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু মিনিমাম জিপিএ থাকতে হবে three point five zero S S C এবং এইচএসসিতে। আর যারা ডিপ্লোমা ইকুইভ্যালেন্ট দিয়ে আবেদন করবেন তাদের মিনিমাম আউট অফ ফোরের ভিতরে থ্রি থাকতে হবে। এখানে বেতন স্কেল প্রবেশকালীন সময়ে আঠারো হাজার তিনশো টাকা মূল বেতন, এর সাথে অন্যান্য ভাতা পাবেন এবং প্রশিক্ষণ শেষ হওয়ার পর নিয়মিতকরণের সময় মূল বেতন হবে উনিশ হাজার দুইশত বিশ টাকা। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। আর আবেদন ফি এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই ও তিন নং পদের জন্য দুইশত তেইশ টাকা। প্রার্থীর বয়স সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের প্রয়োজন মতো লিখিত, এমসিকিউ, রচনামূলক, ব্যবহারিক, প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ প্রথমে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর লিখিত পরীক্ষা, তারপর প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বিশেষ এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।